Hello guys, welcome back to my channel Shila Prasenjit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি কুন্তি ঘাট একটু ঘুরতে, দেখুন কেমন লাগে। দেখুন স্টেশনটা, কুন্তি ঘাট স্টেশন।
সামনেই বয়ে গেছে কুন্তি নদী। কুন্তি নদীর পাশেই হচ্ছে কুন্তি ঘাট স্টেশন।
বন্ধুরা, কুন্তি ঘাট স্টেশনের পাশেই আছে কেশরম রেয়ন ফ্যাক্টরি। দেখুন ওই যে ওটা।
বন্ধুরা, এবার আমরা রেয়ন ফ্যাক্টরির গেটে ফ্যাক্টরি গেটে চলে এসেছি।
বন্ধুরা, এটি হচ্ছে বিখ্যাত চপের দোকান কুন্তিঘাটের রেয়ন গেটের। আমরা এখানে এসে সবসময় চপ খাই। দেখুন, এখনো নিচ্ছি চপ নিয়ে বাড়ি যাব।
এইখান থেকে কুন্তিঘাট ডানলপ ঘাটের অটো চলে। আমরা এখন কুন্তি ঘাট কালীবাড়ি সেবাশ্রমের সামনে দাঁড়িয়ে আছি, আপনারা দেখুন।
উনি এখানে যখন আসে, এখানে গর্ত ছিল, জঙ্গল ছিল।
সালটা বলো।
তো মোটামুটি আটান্ন বছর আগের কথা বলছি। তারপর আমার বাবার সহযোগিতায় জনসাধারণের সাহায্যে এখানে মন্দির গড়ে উঠেছে এবং এখানে বারো দিন ব্যাপী হোম যজ্ঞ অনুষ্ঠান, নাম যজ্ঞ অনুষ্ঠান হয়, ধর্মীয় অনুষ্ঠান।
এটা কোন মাসে হয়?
এখানে এটা দোল পূর্ণিমা থেকে হয়, দোল পূর্ণিমা থেকে হয়।
চৈত্র মাস, চৈত্র মাসটা বলো।
এখানে মোটামুটি আনুমানিক পনেরো থেকে সতেরো হাজার লোক সেবা করে, তাদের কমিটি সেবা করায়। অন্ন অন্ন বিখ্যাত, সূর্য পুজো এখানে বিখ্যাত।
অন্নভিক্ষা সূর্যপুজোর দিন প্রচুর লোক খায় এখানে।
আর এখানে এখন আমার আমি পূজারী হিসাবে আছি, কমিটির মন্দির দেখাশোনার দায়িত্বে আমি আছি।
কদিন ব্যাপী নাম হয়?
বারো দিন ব্যাপী মোটামুটি মোটামুটি হুগলি জেলার ভেতরে এটা নাম করা
অন্নভিক্ষা সূর্যপুজোর দিন প্রচুর লোক খায়, সেবা করে।
হোম যজ্ঞ অনুষ্ঠান।
আসলে পরে বুঝতে পারবে।
এটা কি গোসাইবাড়ি নামে বলে আছে নাকি এটা?
এটা কুন্তিঘাট কালীবাড়ি সেবাশ্রম বলা হয়।
এখন কি বাজার কমিটির আন্ডারে থাকে?
না, এটা একটা আলাদা কমিটি হয়েছে, কীর্তন কমিটি বলে।
কীর্তন কমিটি।
হ্যাঁ, মাঠে ওখানে গেলে চৌবাচ্চাগুলো দেখতে পাবেন কত খিচুড়ি ব্যবস্থা হয়।
চাপা আছে দেখতে হবে। সালটা লেখা আছে দীনবন্ধু গোস্বামী, মুক্তিদাতা রামচন্দ্র মণ্ডল, কত সাল? তিরিশ বছর আগে মারা গেছে।
কুন্তি ঘাট লক্ষ্মী বাজার অবস্থিত। বাজারের ভিতরে চলে এসেছি, আপনাদের বাজারটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
কত আছে ভালো করে দেখ, তিন আছে। হ্যাঁ, সাতশো পঁয়ত্রিশ গ্রাম আছে।
বন্ধুরা, বড় বড় আট ট্যাংরা, শঙ্কর মাছ, কাতলা, রুই, কত বড় বড় মাছ দেখুন। আমরাও মাছ নিয়ে নিলাম কিছুটা। দারুণ খেতে এই মাছগুলো, তো বড় বড় ট্যাংরা মাছ কুন্তিঘাটে বহুত সস্তায় পাওয়া যায়। এখানে ভোলা মাছ আছে, কাতলা মাছ আছে, দারুণ মাছগুলো।
ফুলকপি কত? ফুলকপি?
Twenty-nine and I find myself wondering what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't Believe it's true. I'm just as surprised as you.
আমরা চলে এলাম বিড়লা মন্দিরে, আপনারা দেখতে থাকুন। অসাধারণ পরিবেশে মন্দিরটি গড়ে উঠেছে। খুব সুন্দর বাগানে ঘেরা এবং সোজাসুজি দেখা তাকালে দেখা যাবে রাধা কৃষ্ণ যুগল মিলনভাবে দাঁড়িয়ে আছে এবং এক সাইডে দাঁড়িয়ে আছে শিব, মা পার্বতী, আর এক সাইডে আছে মা সন্তোষী মাতা। চাইলে আপনারা পুজোও দিয়ে দিতে পারেন। মন্দিরটি সকালে খোলা থাকে ছটা থেকে নটা পর্যন্ত ও বিকেলে চারটে থেকে আটটা পর্যন্ত। খুব সুন্দর নিরিবিলি, পয় পরিষ্কার সুন্দর। এখানে একজন পূজারী আছে, তিনিই পুজো দিয়ে থাকেন, সর্বক্ষণ থাকেন তিনি।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always.
Hello বন্ধুরা, welcome back to my channel Shila Prasenjit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, আপনারাও দর্শন করুন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।
এখানে রাধাকৃষ্ণর মূর্তি আছে, বাবা ভোলাদেব আর এবং মা সন্তোষীর মূর্তি আছে। খুব সুন্দর লাগবে দেখুন মন্দিরটা।
আশা করি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবেন।
হরি বল, হরি বল, হরি বল।
হচ্ছে মন্দিরের পুরোহিত পুজো করে।
বন্ধুরা, ইনি মন্দিরে পূজা অর্চনা করেন। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি ওনাকে।
পঞ্চাশ বর্ষ হয়ে গেছে।
হ্যাঁ,
এখানে পঞ্চাশ বর্ষ হয়ে গেছে हमको এখানে মন্দিরে।
পঞ্চাশ বছর।
Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
দেখুন বন্ধুরা, আশেপাশটা অসাধারণ লাগছে দেখতে।
I can't be too sure, but one day I'll be yours again. One day I'll be One day I'll be yours.
Life lessons come one in a
অসাধারণ ফুল এবং সোজাসুজি একটি স্ট্যাচু আছে। ইনি হচ্ছে সেই বিড়লা। এনার ধরমপত্নী শ্রীমতী সরলা দেবী তার স্মৃতির উদ্দেশ্যে এই মন্দিরটি স্থাপতি করেন। এইখানে স্বরলিপি লেখা আছে হিন্দিতে যে মানুষের থেকে মানুষের কর্ম বড়, তার উপর কিছু নেই।
এনার নাম হচ্ছে বিড়লা, ইনি এই মন্দির প্রতিষ্ঠিত করেছিলেন।
পাশেই আছে একটি হনুমানজির মূর্তি মন্দির করা, খুব সুন্দর লাগবে। জয় শ্রী হনুমান। আপনারাও দর্শন করুন।
পাখিগুলো
সুন্দর পরিবেশে মন্দিরটি তৈরি।
বন্ধুরা, এবার আমরা চলে এলাম লক্ষ্মী মন্দিরের সামনে। এটিও বিড়লার স্থাপিত মন্দির। এইখানে জগন্নাথ দেব এবং বলরাম সুভদ্রা এখানে পুজো হয়। এইটা লক্ষ্মীবাজার নড়াসরাই নামে এই জায়গাটি।
বন্ধুরা, আমরা চলে আসলাম কুন্তিঘাটের ঝুলন্ত ব্রিজে।
এই ব্রিজটি তৈরি হয়েছিল নবাব সিরাজদৌল্লার আমলে। এই ব্রিজটি পার করে সোজা চলে গেছে অম্বিকা কালনা পর্যন্ত এই রাস্তা হয়েছিল। আপনারা যে যেখানেই থাকুন বন্ধুরা, একবার এসে এই ব্রিজটা ভিজিট করুন, খুব সুন্দর লাগবে। নিচে কাঠের পাটাতনের উপর থেকে উপরে লোহার এই ঝুলন্ত অবস্থায় এই ব্রিজটি তৈরি রয়েছে। এখনও আশ্চর্যমূলকভাবে এই ব্রিজটি পারাপার হয়।
এই নিচেই বয়ে চলেছে কুন্তি নদী। আপনারা একবার আসবেন, দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। চারোদিকটি সবুজে সবুজে ভরা, খোলা আকাশ, খুব মানে খুব ভালো লাগবে আশা করি। আপনারা এখানে একবার এসে দেখুন, খুব ভালো লাগবে।
ব্রিজ পার হওয়ার পরই কি সুন্দর সর্ষে ক্ষেত মাঠে লাগিয়েছে, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। খুব অসাধারণ মাঠ ঘাট যেন সবুজ হয়ে আছে। এ এক প্রকৃতির অপরূপ সৌন্দর্য।
বন্ধুরা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, আপনাদের অমূল্য সময়টুকু আমাদের দেবেন। আশা করি ভিডিওগুলি ভালো লাগবে আপনাদের। এই কুন্তিঘাটে অনেক কিছু দেখার আছে, আপনারা সঙ্গে থাকুন, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। বন্ধুরা পাশে থাকবেন।
বন্ধুরা এবার চলে এলাম নিত্যানন্দপুর লকগেটের কাছে। এখানেই একটি শিবের মূর্তি করা আছে। এখানে শিব পুজো হয় প্রত্যেক শিবরাত্রির সময়। উপরে পঞ্চনাগ, নিচে বসে আছে মহাদেবজি। অসাধারণ সুন্দর লাগবে এই মূর্তিটি, আপনারা দেখুন। আর প্লিজ চ্যানেলটি সাপোর্ট করুন। Thank you. ব্রিজটা পার করেই একটি লোকনাথ মন্দির খুব সুন্দর তৈরি করে রেখেছেন এখানকার ভক্তরা। পাশেই দেখতে থাকুন বন্ধুরা। আর ভিডিওটি অনেক লেন্দি হয়ে গেল, প্লিজ একটু দেখুন ধৈর্য ধরে, খুব ভালো লাগবে। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
পাশেই আছে একটি শিবলিঙ্গ, এখানে ভক্তরা জল অর্পণ করেন। ভিডিওটি দেখতে থাকুন, please like comment share and subscribe. আর বন্ধুরা পাশে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে next blog. Tata, bye bye.